কমপ্লিট করতে পারেনি।
ও, এটা জুম হয়নি একটা, এটাই হচ্ছে এ এ করো, হয়েছে হয়েছে।
সব হয়। করতে পারে।
আর ধোঁয়া ধোঁয়া দেখা যাচ্ছে। শুভ দুপুর বন্ধুরা, ঝটপট আমার লাইফে জয়েন হয়ে যাও। কোথায় গেলে সব আমার লাইফে ঝটপট জয়েন হয়ে যাও। আমি আজকে প্রথম লাইভ শুরু করেছি তোমাদের জন্য, তোমরা একটু আমাকে সাপোর্ট করো। আমি কিন্তু তোমাদের জন্য চলে এসেছি একটু গল্প করার জন্য। সবাই চলে এসো ঝটপট করে। আমি আজকে নতুন লাইভ শুরু করেছি, তোমরা একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমরা সবাই কোথায় গেলে একটু চলে এসো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কোথায় গেলে? তোমরা তো কোথাও আসছো না। আমি কিন্তু এবারে রোজ ছটার সময়, সাড়ে ছটার সময় এই লাইভ শুরু করবো। সাড়ে ছটা বলতে সাড়ে সন্ধে সাড়ে ছটার সময়। তোমরা সবাই একটু আমাকে সাপোর্ট করো, সবাই চলে আসবে আমার লাইভে। সবাইকে টাটা।